যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হয়েছে এটা সম্পূর্ণ অন্যায় অবিচার জুলুম তারা ধরে নিয়ে তারপর জোর প্রব তাদেরকে কথা বলানো হয়েছে আসলে তাদের বক্তব্য এটা নয় এবং এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের এই নির্বিচারে আমাদের ভাইদেরকে আমার ছাত্রদেরকে এবং আমার বাংলাদেশের জনগণকে মানুষকে যেভাবে অন্যায়ভাবে গণহত্যা রূপ নিয়েছে এবং করেছে এটা যতক্ষণ পর্যন্ত এর বিচার এই বাংলার জমিনে না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম ন্যায়ের পক্ষে আমাদের চলবেই করতেই থাকবে এ দেশ রক্ষার জন্য এবং অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের বিরুদ্ধে যখন সময় আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ এটা তো পত্রপত্রিকাও আসছে তাদের বক্তব্য আসছে তাদেরকে মূলত আসলে তারা ধরে নিয়ে তারপর জোর পূর্ব তাদেরকে কথা বলানো হয়েছে এবং এই কথাটা বাস্তবতা হলো এটা সরকারের পক্ষে যারা বিভিন্ন সন্ত্রাসী এবং নৈরজ্যতা এবং অন্যায় যারা লালন করছে তাদেরই সাজানো শিখানো তাদের মুখ থেকে মাইক হিসাবে আসলে বাস্তবতা বক্তব্যটা তারা দিয়েছে আসলে তাদের বক্তব্য এটা নয় এটা আমাদের পরিষ্কার অবদান যে ছাত্ররা যে ন্যায় দাবি নিয়ে তারা যে দাবি উত্থাপন করেছে দাবি সেটা তো আমরা একপথ আগে পোষণ করেছি এখনও করছি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে রাজনৈতিক ব্যানার হিসেবে আপনারা লক্ষ্য করেছেন কোনো ব্যানারই রাজনৈতিক হিসাবে ছাত্র এই ন্যায্য অধিকারের যে দাবির পক্ষে রাজপথে কোনো ব্যানারে কিন্তু কোনো রাজনৈতিক দল ওইভাবে নামে নাই হিদ ইসলামী আন্দোলন আমরা বাংলাদেশ কিন্তু নেমেছি যখন নিরস্র আপনার আবু ছাইদ সহ আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে যেই মেধাবী ছাত্রছাত্রীদের উপরে যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হয়েছে এটা সম্পূর্ণ অন্যায় অবিচার জুলুম আমরা নিষ্ঠুর থাকতে পারি না বিধায় এর প্রতিবাদে আমরা আসলে রাজপথে আমাদের ব্যানারে প্রতিবাদ করেছি সেই হিসাবে আমাদের ছাত্রগুলো আমাদের এই যেহেতু আন্দোলন আমরা এই অন্যায় প্রতিবাদে ছিলাম তারা ওইভাবেই ছিল একটা পর্যায়ে দেশ রক্ষার জন্যে এবং অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের বিরুদ্ধে যখন সময় আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমাদের একটা রাজনৈতিক ভিন্ন প্ল্যাটফর্ম বিএনপি একটা প্ল্যাটফর্ম সে তার তাদের প্ল্যাটফর্মে থেকে তারা দাবি করেছে আমরাও আমাদের দাবি দাবি কিন্তু একই কিন্তু এখানে সাথে না সাথে এরা সময়ের পরিপ্রেক্ষিতে আমরা সেই অবস্থা পরিষ্কার করব না সেটা আমরা সময়ের পরিপ্রেক্ষিতে দেখব যে কোন অবস্থায় করলে আমাদের লক্ষ্যে পৌঁছা যায় সেটা তখন আমরা বলব